চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণাকে কিডন্যাপ করেছিল মেঘরাজ, জানতে পেরেছিল আর্য। হাসপাতালে বেড থেকে উঠে চলে গিয়েছিল, কেউ আটকাতে পারেনি। ওর মা পারমিশন দিয়েছিল অপর্ণাকে খুঁজে আনো। অসুস্থ অবস্থায় একাই চলে গেছিল, চায়নি অর্ক আর মীরা। কিঙ্কর পেছন পেছন গিয়েছিল, কিন্তু ধরতে পারেনি। আর্য চলে গেছিল মেঘরাজের ডেরায়, সেখানে অপর্ণাকেও খুঁজে পায়নি। অপর্ণা জ্ঞান ফিরতেই পালিয়ে গিয়েছিল। একটি মেয়েকে কতগুলো ছেলে ধরে নিয়ে যাচ্ছিল, তাকে বাঁচাতে হবে। অটোওয়ালা কিছুতেই ওকে নিয়ে যাবে না। হাতে রাখি পরা ছিল, বলেছিল তুমি রাখিগুলো খুলে ফেলো, কী জন্য পরেছো, বোনেদের সুরক্ষা দেবে সেই জন্য না, তোমাকে পরতে হবে না রাখি, যাও তুমি চলে যাও। একটা মেয়ে বিপদে পড়েছে, তাকে বাঁচানোর কথা বলছি আর তুমি ভয়ে পালিয়ে যাচ্ছ। তখন অটোওয়ালা সম্বিত ফিরে পেয়েছে, বলছে বোন আমার ভুল হয়ে গেছে, তুমি বসো। অটো নিয়ে এগিয়ে গেছে, মেয়েটার পিছু পিছু ধাওয়া করেছে। তারপরে ছেলেগুলো আবার অপর্ণাকে দেখে বলছে আবার তুমি পেছনে এসছো। খুব মারধর শুরু হয়ে গেছে, অপর্ণাও মারছে। ওই মেয়েটা বলছে তুমি আবার কেন এলে, তুমি বিপদে পড়ে যাবে, কি ব্যাপার বুঝতে পারছি না। খুব মেরেছে। তারপর বলছে চলো আমরা পুলিশ স্টেশনে যাব, সেখানে গিয়ে কমপ্লেন করাবো। বলছে দেখো ওরা সব নেতাদের ছেলে, কাউন্সিলর, আমরা কিছুই করতে পারবো না। বলছে তোমার কোনো ভয় নেই, আমি আছি। ওকে অটো করে নিয়ে বেরিয়ে গেল, কিন্তু ছেলেগুলো ছাড়বে না, কাদেরকে ফোন করে দিল। এদিকে আর্যর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কোথায় গেল আর্য? অপেক্ষা করছিল ওর মা, কিঙ্করকে ফোনে পাওয়া যাচ্ছে না। অপর্ণার মা বাবাও চিন্তিত, অপর্ণাকে খোঁজার জন্য ওরা পুলিশের কাছে যাবে। তখন আর্যর মা বলল আমিও আপনাদের সাথে যাব। ওরা ভেবেছিল নিজেদের মতো যাবে, কিন্তু উনি বললেন আমরা যখন একই কাজে যাচ্ছি আপনারাও সাথে চলুন, আমার ছেলেটাও কোথায় গেল পুলিশের কাছে আমরা জানতে চাইব। অর্ক যেতে চেয়েছে, অর্ককে সাথে নিয়ে গেল, মীরাকে হাসপাতালে রেখে গেল। এদিকে আর্য মেঘরাজের সাথে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে গেছে, ওখানেই বসে পড়েছিল। মনে মনে ভাবছে অপর্ণা তুমি কোথায় গেলে, আমি জানি না বেঁচে থাকবো কি না, তোমাকে কতবার বলতে চেয়েছি আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু বলা হয়ে ওঠেনি। এই কথাটা আর বলতে পারবো কি না জানি না, মেঘরাজ হয়তো মেরেই দেবে আমাকে। উঠে বেরিয়ে আসতে গেছিলো, কিন্তু মেঘরাজের লোক মাথায় মেরে দিয়েছে, পড়ে যাচ্ছিল। মেঘরাজ বলছে তোরা কি করলি, ও হাসপাতাল থেকে এসছে, ওকে আমি মারতে চাই না, ওকে বাঁচিয়ে রাখতে চাই। অপর্ণার সামনে ওর কুকীর্তির কথাগুলো বলবো যাতে ও সব শুনতে পায়। ওকে জাগানোর চেষ্টা করছে কিন্তু জাগছে না।
সেই সময় মেঘরাজ বলছে, তোকে আমি মরে যেতে দেবো না, দাঁড়া, অপর্ণার সামনেই তোকে মারবো, সব কথা আগে বলি। ওদিকে কিঙ্কর চলে এসছে মেঘরাজের ডেরাতে লোকজন নিয়ে, চিৎকার করছে মেঘরাজ। তখন মেঘরাজ বলছে, ওই দেখ আর্য, তোর পোষা কুত্তাটা এখানে চলে এসছে গন্ধ শুকতে শুকতে, কোথাও দেখতে পাচ্ছে না। তারপরে মেঘরাজের কাছেও চলে এসছে, আর্যকে দেখতে পাচ্ছে না, কোথায় গেল আর্য, খুঁজে বেড়াচ্ছে। লোকেরা ঘিরে ধরেছে, দুপক্ষের লড়াই লেগে গেছে। দেখতে পেয়েছে আর্যকে, ছুটে এসছে, বলছে মেঘরাজ, আর্যর যদি কোনো ক্ষতি করেছিস তোকে আমি ছাড়বো না। কিঙ্করেরও মাথায় লেগেছে। সেই সময় দেখেছি হঠাৎ করে আলো বন্ধ হয়ে গেছে, ওরা পালিয়ে গেল। কিঙ্কর ওর লোকদের ডাকছে, তোমরা কোথায় এসো। একটা লাইটার জ্বালিয়ে আর্যকে তুলে ধরেছে, সবাই মিলে নিয়ে হাসপাতালে নিয়ে যাচ্ছে। ওদিকে মীরা ব্যতিব্যস্ত হয়ে গেছে, বলছে সবাই চলে গেল, আমাকে এখানে একা রেখে আর্য কোথায় গেল, কিঙ্করকেও ফোনে পাচ্ছি না। সেই সময় কিঙ্করের গলা পেয়েছে, আবার আর্যকে স্ট্রেচারে করে নিয়ে আসছে। ও অজ্ঞানের মতো হয়ে গেছে। ডাক্তারবাবু অবাক যে উনি চলে গেলেন, আরও খারাপ অবস্থা হয়ে গেল, এবার আমরা কি করব। চিকিৎসা চলছে, অবস্থা একেবারেই শোচনীয়। ওদিকে দেখেছি অপর্ণার মা বাবা পুলিশের কাছে কমপ্লেন করেছে অপর্ণাকে খুঁজে দেওয়ার জন্য। বয়স তেইশ শুনে বলছে যে আপনারা কি মনে করেছেন এত বড় মেয়ে পালিয়ে গেছে কোথাও? দেখুন আর্য স্যারের কাছে যাচ্ছিল, বলছে কী সব আপনারা বলছেন, আমার মেয়ে কোথাও পালিয়ে যায়নি, কারোর সাথে কিছু ছিল না, ও ভালো মেয়ে। শুনছিল অর্ক, বলছে আপনারা অপর্ণার নামে এইসব কথা বলছেন, কোথায় একটা ডায়েরি নেবেন তা না, চেনেন না জানেন না। খুব রাগ দেখাচ্ছে, কলার ধরতে যাচ্ছিল পুলিশের। পুলিশ বলছে থানায় এসে আপনারা চোটপাট করছেন। সেই সময় আর্যর মা বলেছে দেখুন আমি আর্য সিংহ রায়ের মা। বলছে ও ম্যাডাম আপনাকে বুঝতে পারিনি, সরি সরি। বলছে দেখুন আপনি ওনার ডায়েরিটা নিন, মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার ছেলেকেও খুঁজে পাচ্ছি না। বলছে ঠিক আছে আমি দেখছি কোথায় গেল। সেই সময় হঠাৎ ওরা অপর্ণার গলা পেয়েছে। অপর্ণার গলা পেয়ে এগিয়ে গিয়ে দেখছে সত্যিই অপর্ণা। বলছে কোথায় গেছিলি তুই, এ কে? বলছে দেখুন এই মেয়েটিকে তুলে নিয়ে যাচ্ছিল কতগুলো ছেলে, আমরা ডায়েরি করতে এসেছি।
এদিকে অপর্ণার কাছে জানতে চাওয়া হয়েছে ও কোথায় ছিল, সবাই খুঁজছে, কেন যোগাযোগ করা যায়নি। ওর বাবা বলছে আমরা ফোন করেছিলাম। তখন বলছে দেখো আমি বাড়ি থেকে তো বেরিয়েছিলাম আর্য স্যারের কাছে যাব বলে, কিন্তু আমাকে কেউ মেরে অজ্ঞান করে দিয়েছিল, আমাকে আটকে রেখেছিল একটা ঘরের মধ্যে, দড়ি বাঁধা অবস্থায় একটা চেয়ারে ছিলাম। যখন জ্ঞান ফিরেছে দেখেছি সামনে একটা জানলা, সেই জানলা দিয়ে আমি পালিয়ে গেছিলাম। তারপর পালিয়ে যখন যাচ্ছি সেই সময় দেখেছিলাম কতগুলো ছেলে এই মেয়েটাকে ধরে নিয়ে চলে যাচ্ছে, তাই ওকে আমি বাঁচাতে চেয়েছিলাম, নিয়ে এসছি এখানে, ও ডায়েরি করুক, এটাই আমি চাই। আর্য স্যার কেমন আছে জানতে চেয়েছিল। সবাই বলছে যে আর্য স্যারের অবস্থা ভালো না, তোকে বাঁচাতে গেছিল, কিন্তু কোথায় গেল আর্য? ও কি জানতো যে অপর্ণাকে কেউ নিয়ে গেছে, সেই জন্য সেখানে গেছে? ছেলেটা কোথায় গেল বুঝতে পারছে না আর্যর মা। এরা জানতেও পারল না যে আর্য আবার চলে এসছে হাসপাতালে, কিঙ্কর উদ্ধার করে নিয়ে এসছে। কিঙ্করও অবাক হয়ে যায় যে অপর্ণার জন্য আর্য কেন এরকম পাগলের মতো করে, ওর জন্যই আরও যেন বিপদ তাড়া করে ফিরছে। কিঙ্কর একবার বারণ করেছিল অপর্ণাকে আর্যর সাথে মেলামেশা না করতে। বুঝে গেছে মেঘরাজ আর্য অপর্ণাকে অসম্ভব ভালোবাসে, তাই দুর্বল জায়গায় বারবার আঘাত করার চেষ্টা করছে। কি হবে আর্যর? এবার কি অপর্ণা শুনে ছুটে যাবে আর্যর কাছে? তবেই হয়তো ওর জ্ঞান ফিরবে। ওদিকে মীরা একেবারেই সহ্য করতে পারে না অপর্ণাকে, সামনে দেখলে হয়তো অবাক হয়ে যাবে। ও ভাবছিল সত্যি কি অপর্ণার কোনো বিপদ হয়েছে আর আর্য খুঁজতে গেছে, তাহলে কি খুঁজে পেয়েছে? নানান প্রশ্ন মনের মধ্যে। দেখবো এবার কি করে আর্য সুস্থ হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।